মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমাতু ওয়া হাফফাতুহুমুল মালাইকা। বিশ্ব নবী বলেছেন, আল্লাহর কালামে পাকের তেলাওয়াত যেখানে হয়, যেখানে আল্লাহর কালামে পাকের তাফসীর হয়, সেই জায়গায়, সেই ঘরের উপর, সেই প্যান্ডেলের উপর, সেই স্টেজের উপর, সেই মজমায়, সেই মাহফিলে আল্লাহর রহমতগুলো সরাসরি বর্ষণ হতে থাকে। এই জায়গায় কি আমরা কালামে পাকের তেলাওয়াত করছি না? আওয়াজ করে বলেন না, কালামে পাকের তেলাওয়াত করছি না? ওলামা হযরত কোরআন সুন্নাহর আলোকে কোরআনের তাফসীর করে আপনাদেরকে বয়ান শোনাচ্ছেন না? তাহলে আমাদের এই জায়গাটা তো ওই জায়গা যেই জায়গায় আল্লাহর রহমতগুলো সরাসরি বর্ষণ হতে থাকে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর এমন পছন্দনীয় জায়গায় যে কাউকে আসার তৌফিকও আল্লাহ দেন না, ঠিক কিনা বলেন? এই ভালো কাজ করার জন্য তৌফিক লাগে কিনা আওয়াজ করে বলেন? ভালো কাজ করার জন্য, নেকির কাজ করার জন্য তৌফিক লাগে কিনা? তৌফিক দেন কে? আওয়াজ করে বলেন, তৌফিক দেন কে? ভাইয়েরা আমার, মনে রাখতে হবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতগুলো যেই জায়গায়, যেই ঘরে, যেই প্যান্ডেলে, যেই স্টেজে, যেই মাহফিলের স্থলে আল্লাহর রহমতগুলো সরাসরি বর্ষণ হতে থাকে, ওই জায়গায় আল্লাহ তার পছন্দশীল, তার নির্বাচিত বান্দাদেরকে আসার তৌফিক দেন, ঠিক কিনা বলেন? অতএব আমি নিশ্চিত, আমি আজকে এই জায়গায় বসে আপনাদেরকে নিশ্চিত করে নিশ্চিত করে বলে বলে যেতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পছন্দ করে তার নির্বাচিত জায়গাটায় তিনি আপনাদেরকে নিয়ে এসেছেন, ঠিক কিনা বলেন? চাই শুকরিয়া তান আবার একবার বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী বললেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমাতু ওয়া হাফফাতুহুমুল মালাইকা। বিশ্বনবী বললেন, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আপনার উপর, আমার উপর, এই প্যান্ডেলের উপর রহমতগুলো সরাসরি বর্ষণ করছেন তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত অসংখ্য রহমতের ফেরেশতা এই প্যান্ডেলকে বেষ্টন করে রেখেছেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবী বললেন, মুসলিম শরীফের হাদিস বলছি আমি আপনাদেরকে, বিশ্ব নবী বললেন, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু আও কামা।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কোরআনে কারীমের তেলাওয়াত করছেন, আমি কোরআনে কারীমের তেলাওয়াত করছি, আমি আপনাদের মাঝে কোরআনের তাফসীর করে আপনাদেরকে শোনাচ্ছি। ওলামা হযরত কোরআনে কারীমের তাফসীর করে বয়ান করে আপনাদেরকে শোনাচ্ছেন। এই জায়গাটা এমন জায়গা, এমন জায়গা, রহমতগুলো যেমন বর্ষণ হচ্ছে, আল্লাহর অসংখ্য রহমতের ফেরেশতা আপনাদেরকে, আমাদেরকে, এই প্যান্ডেলকে বেষ্টন করে রেখেছেন। শুধু এইটুকুই নয়, বিশ্বনবী বললেন, আপনি যে আল্লাহর পছন্দশীল বান্দা, আমি যে আল্লাহর পছন্দশীল বান্দা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে যে ফেরেশতাগণ থাকেন, আল্লাহর সামনে আল্লাহর যে ফেরেশতাগণ আছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে, ওনাকে নিয়ে, ওলামা হযরতদেরকে নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সামনের ফেরেশতাদের মজমার মধ্যে তিনি আলোচনা করেন। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পছন্দ করে, এই জন্য আপনার ব্যাপারে, ওনার ব্যাপারে, ওনার ব্যাপারে, ওলামা হযরতদের ব্যাপারে আল্লাহ আল্লাহ ফেরেশতাদের মাঝে আলোচনা করেন। সুবহানাল্লাহ।